উফ বাবারে বাপ, আর কতক্ষণ, সেই কখন থেকে সেই নৌকা চালাচ্ছে। উফ বজ্জাত রে, তোকে নিয়ে যে আমার কত কষ্ট করতে হচ্ছে। তুই একবার বেঁচে ওঠ, তারপর দেখ একে একে আমি প্রতিশোধ নিয়ে ছাড়বো বলছি। ওরে বাপরে, আমার হাতটা গেল, আমার হাতটা গেল রে। আরে বাপরে, এই নদী আমাকে পার হতে হবে। বাবা গো, দেখেই তো ভয় লাগছে। কোনো মাঝি ভাইকেও তো দেখতে পাচ্ছি না। ওই তো, ওই তো মনে হচ্ছে কে যেন। হ্যাঁ, ওই মাঝি ভাইকেই বলি আমাকে নদীটা পার করে দিতে। মাঝি ভাই, ও মাঝি ভাই, শুনছো? হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন কি বলবেন। উনি আবার কে বাবা? এই যে, কি হলো কি? তা এইভাবে ডাকছো কেন? কেন আর ডাকবো, বুঝতে পারছো না কেন ডাকছি? আমাকে এই নদীটা পার করে দেবে। ও, এই কথা। তা শুনি, কোথায় যাবে তুমি? এই নদী পার হয়ে মা কালীর ধাম যাব আমি। আরে বাপরে, আপনার তো খুব সাহস। আপনার মাথা খারাপ হয়েছে? আপনি ওই মা কালীর ধাম যাবেন? যান, এক্ষুনি বাড়ি চলে যান, ওটা খুব ভয়ঙ্কর জায়গা। বাড়ি চলে যাব? আমি বাড়ি যাব না, আমায় বাংটুকে বাঁচাতেই হবে, বুঝলেন? আরে বাপরে, এ মেয়ে কি বলছে? আচ্ছা তাই নাকি? তোমার বাংটু কিভাবে মারা গেল শুনি? আমার বাংটু মাছ নষ্ট হয়েছে, একেবারে মাছের বদল হেইয়া বড় একটা কুমির তুলেছে। যা, তখনই আমার বাংটু মারা গেল, আর কি করা যাবে? হ্যাঁ, কি বলছেন আপনি? হ্যাঁ, তা কি আর বলতে। দেখি এখন আমার এই বজ্জাত বাংটুটাকে মা কালীর ধামে নিয়ে যায়, যদি উনি বাঁচাতে পারেন। আপনি তো আমায় নিয়ে যাবেন না, দেখি এখন নৌকা করে আমায় নিয়ে যেতে হবে। আরে বাবা, কান্না করছেন কেন? মেয়ে কি ভেসে গেছে নাকি? কান্না করবেন না।
মরণ, কান্না করব না। আমার মেয়েটা বাংটুকে নিয়ে গেছে, সে কেমন আছে কিছুই তো জানি না, আর আপনি বলছেন কান্না করব না। আমার মেয়েটা যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। ধুর ছাই, ভালো লাগছে না কিছু। এই বাংটু যা কেন যে মাছ মারতে গেল সেদিন কিছুই বুঝতে পারছি না। এখন একে বাঁচাতে গেলে আমায় আরও কি কি করতে হবে ভগবান। না না, ওই মাঝি ভাই তো বললেন আমাকে নিয়ে যাবে না। ওই তো একটা নৌকা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওটাতে করে এই বাংটু বাচ্চাটাকে নিয়ে যায়। এই যে বাংটু বজ্জাত, তোর আর চিন্তা নেই, নৌকা পেয়ে গেছি। এবারে আমি তোকে মা কালীর ধামে নিয়ে গিয়ে বাঁচিয়ে দেব, তুই চিন্তা করিস না। আর হ্যাঁ শোন, বেঁচে উঠলে আমায় বিয়ে করতে হবে, মনে থাকে যেন। তোর জন্য তোর সুন্দর যে একেবারে কালো হয়ে গেছে রে। আরে বাপরে, কি বড় একটা মানুষ আসছে। আমার খাবার, বাপরে বাপ, কতদিন ধরে মানুষ খায় না। উফ, আজ খেতে পারবো একটা মানুষ। উফ বাবারে বাপ, আর কতক্ষণ, সেই কখন থেকে সেই নৌকা চালাচ্ছে। উফ বজ্জাত রে, তোকে নিয়ে যে আমার কত কষ্ট করতে হচ্ছে। তুই একবার বেঁচে ওঠ, তারপর দেখ একে একে আমি প্রতিশোধ নিয়ে ছাড়বো বলছি। ওরে বাপরে, আমার হাতটা গেল, আমার হাতটা গেল রে। ওমা, ওই তো একটা কুমির আসছে। হ্যাঁ, এই বেটা তো এদিকেই আসছে। বাপরে বাপ, আরো যে কত বাধা। এই এই কি কি হলো? হ্যাঁ, এখান থেকে যা, যা বলছি, এক্ষুনি যা। কেন যাব? কতদিন পর এই নদী দিয়ে দুটো মানুষ যাচ্ছে, এই সুযোগ কি হাতছাড়া করা যায়? আমায় বলছে যেতে। শোন, আমি তোদের আজ খাবো বুঝলি। বাপরে, কতদিন থেকে মানুষ খাওয়া হয় না। তোর বাবা, এই আপদ আবার কোত্থেকে জুটলো? এই শোন, একদম আমার নৌকার কাছে আসবি নে। বেশ, তাহলে তোকে একটা আমার প্রশ্নের উত্তর দিতে হবে। তোর বাবা, একটার পর একটা আপদ এসে জোটে। এই বজ্জাতকে নিয়ে কবে যে মা কালীর ধাম যেতে পারবো। কি হলো রে, চুপ করে কেন আছিস? তোর ভালো লাগে না।
<laughs> প্রশ্নের উত্তর? এ আবার এমন কি ব্যাপার? ঠিক আছে, কর কি প্রশ্ন। শোন, তুই তো তোর বাংটুকে বাঁচাতে যাচ্ছিস, তাহলে আমি তোকে মারবো আর তোর বাংটুকে আমি বাঁচিয়ে দেব। কি, রাজি আছিস তো? আমি না বাঁচলে আমার বাংটু যে বাঁচবে তা আমি কি করে জানবো? না না, এটা হয় না, আমি আগে বাঁচবো, তারপর আমি আমার বাংটুকে বাঁচাবো। ও, তাহলে তুই বাঁচলেই হবে তাই না? তোর বাংটু না বাঁচলেও হবে, এটাই তুই বলতে চাইছিস? না, তুমি ভুল ভাবছো। প্রথমে আমি বাঁচবো, তারপর আমি আমার বাংটুকে বাঁচাবো। আমি না বাঁচলে আমার বাংটুকে কে বাঁচাবে শুনি? এই শিয়ালিনীর বেশ বুদ্ধি। আচ্ছা শোন, তোর প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, বুঝলি? তুই ঠিকই বলেছিস, তুই না বাঁচলে তোর বাংটুকে বা তুই কি করেই বা বাঁচাবি? শোন, তুই অনেকটা পথ অতিক্রম করেছিস, বুঝলি? দেখ, ওই যে সামনেই মা কালীর ধাম, যা বাংটুকে নিয়ে ওখান থেকে ভালো করে নিয়ে আয়। তুই ভালো করতে পারবি, চিন্তা করিস না, আর তোর বাংটু বেঁচে যাবে। আর শোন, ভালো করে যাস কিন্তু, পথে আর বিপদ টিপদ কোনো পাবে না তোকে। তুই অনেক বাধা পার করে এখানে এসেছিস, তোর আর চিন্তা নেই, তোর বাংটু ভালো হয়ে যাবে, যা।